কোনো অনুমতি ছাড়াই সরকারি খাস জায়গায় গ্রাম পঞ্চায়েতের লাগানো একাধিক গাছ বেআইনিভাবে কেটে পাচারের অভিযোগ উঠল। খবর পেয়ে পুলিশ বাজেয়াপ্ত করল কাটা গাছগুলো। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের জারা গ্রাম পঞ্চায়েতের নেকরবাগ এলাকায় রাজ্য সড়কের ধারে জারা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে লাগানো হয় একাধিক পটাশ গাছ। মঙ্গলবার বিকেল নাগাদ রাজকুমার দাস নামে এক ব্যক্তি ওই গাছগুলো কেটে নেয়। এলাকার স্থানীয় বাসিন্দারা ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, তাকে অনুমতি দিয়েছেন স্থানীয় শাসক দলের কর্মীরা। মঙ্গলবার সন্ধ্যা নাগাদ চন্দ্রকোনা থানার রামজীবনপুর ফাঁড়ির পুলিশ গিয়ে কাটা গাছগুলোকে বাজেয়াপ্ত করে। স্থানীয় প্রশাসন সমস্ত অভিযোগ অস্বীকার করেছে।
এই তার টানা হবে এগারো হাজার যে কটা আর একটা কাটতে হয় সেইটা, আর ওইখানে এইটা বলে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
এর লেগে আমি কাটছি না, এখানে পার্টিকে শুনিয়ে আমি কাটছি না, পঞ্চায়েতে পার্সোনাল।
আচ্ছা।
না, আমাদের কাছে কোনো পারমিশন নেয়নি, আমাদের কিছু জানায়নি।
হুম।
আমাদের পার্টির ছেলেরা আমাকে ফোন করে যে এখানে বিজয় দাস নামে একজন লোক গাছ কাটছে অবৈধভাবে। আমরা বলেছি তোমরা এখন সঙ্গে সঙ্গে যাও, বা প্রশাসনকে আমি জানিয়ে দিয়েছি সঙ্গে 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 বলেছি গাছ গাছগুলি অবৈধভাবে যেহেতু কেটেছে, পঞ্চায়েতের পারমিশন নেয়, আমাদের গাছ পঞ্চায়েত অফিসে এনে ফেলে দিতে হবে।
হুম।
গাছ আমরা সরকারি গাছ যেহেতু সরকারি জায়গাতেই থাকবে পঞ্চায়েত অফিসে।
হুম।
আর বিজয় দাসকে আমরা গাছ কাটার কোনো পারমিশনও দিইনি, আর ও পারমিশন করেও নি, অবৈধভাবে গাছ কেটেছে ও।
আচ্ছা।
পশ্চিম মেদিনীপুর থেকে বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।